শীতের দুপুরে গঙ্গার বুকে ভেসে বেড়ানো আর সাথে এক কাপ গরম চা, এর চেয়ে ভালো আর কি হতে পারে, তাও আবার মাত্র ২০০ টাকায়। আজ আপনাদের এমন এক সফরে নিয়ে যাব যেখানে শহরের কোলাহল ভুলে হাওড়া ব্রিজের মায়াবী রূপে হারিয়ে যেতে বাধ্য হবেন। এই শীতকালীন মরশুমে ঐতিহাসিক গঙ্গা নদীর বুক চিরে একটি সাশ্রয়ী ক্রুজ রাইড আর সাথে সেই বিখ্যাত হাওড়া ব্রিজের বিশাল দৃশ্য খুব কাছ থেকে দেখার অবিশ্বাস্য সুযোগ। চলুন সস্তার এই রাজকীয় অভিজ্ঞতার সাক্ষী হওয়া যাক। তাহলে আর দেরি কেন, স্বাগত জানাই আমাদের নতুন ভিডিওতে রোমাঞ্চকর গল্পে। চলুন শুরু করা যাক।
তো ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝে গেছো আমরা কোথায় যাচ্ছি। তো এখন আছি আমি হাওড়া স্টেশনের সামনে, আর সামনেই আছে ফেরিঘাট। তো এখান থেকে যাবো মিলেনিয়াম পার্ক, ওখান থেকেই কলকাতা হেরিটেজ রিভার ক্রুজটা ভাড়া করব। তো যাওয়া যাক এখন, আসো। এদিকে দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ। তো এখান থেকে এত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। 6 টাকা টিকিট নিল। তো এখান থেকে যাব মিলেনিয়াম পার্কের নিয়ারেস্ট যে ফেরিঘাট আছে। এখনও আসেনি আমাদের লঞ্চ যদিও। তো এরকম একটা ভিউ, আর এখান থেকে পুরো হাওড়া ব্রিজটা সুন্দর দেখা যাচ্ছে। জানি না কোন দিকে দেবে, সেরকম তো ভিড়ও নেই। আমাদের লঞ্চ চলে এসছে, এখান থেকে আমরা যাবো মিলেনিয়াম পার্ক। তো চলে এসছে মিলেনিয়াম পার্কে, গিয়ে আগে টিকিটগুলো কাটতে হবে।
যতটা মনে হচ্ছে আমাদের ক্রুজটা হচ্ছে এইটাই, বেলুন লাগিয়েছে। এখন বাজে 3টে, আর আজ যেহেতু উইকেন্ড তো আমাদের ক্রুজটা ছাড়বে সন্ধ্যে 5টা, বিকাল 5টা নাগাদ। তো টিকিট কাউন্টার এখন বাজে 3টে, তো এখান থেকে টিকিটটা কাটলাম, 190 টাকা নিল। তো টিকিটটা কাটা হয়ে গেছে। টিকিটটা কেটে আমি এখন পার্কের মধ্যে আছি, মিলেনিয়াম পার্কের মধ্যে, কারণ এন্ট্রি এখন অ্যালাউ নেই 4:30টার আগে। এখন বাজে 3:30। জাস্ট ফর ইনফরমেশন, যদি এই ক্রুজটা সপ্তাহে 7 দিনই চলে, কিন্তু উইকডেজে মানে Sunday to Friday, Monday to Friday দিনে একবার করে চলে। তার টাইমিংটা হচ্ছে 6টা থেকে সন্ধ্যে 6টা। আর উইকেন্ডে মানে স্যাটারডে অ্যান্ড সানডে দুবার চলে দিনে। তার টাইমিংটা হচ্ছে সন্ধ্যে 5টার সময় একটা ছাড়ে, আর একটা ছাড়ে সন্ধ্যে 6টা 45-এ, সেম ফর সানডেও। এখন 4:30 বাজে, 4:25, 4:30টার সময় ঢোকাবে। একটা লম্বা লাইন পড়ে গেছে। ওই যে ওটা হচ্ছে আমাদের ক্রুজটা। তো এখান থেকে নেমে ডান দিকে গিয়ে ওটা নিতে হবে। সবাই ছুটছে, কেউ গড়িয়ে পড়ে না গেলে হয়। বয়স্ক মহিলাগুলো বেশি জোর ছুটছেন। আহা, এরকম একটা বোটে চাপতে হবে। এটা হচ্ছে ক্রুজটা। সামনে টিকিট চেক হচ্ছে, টিকিট চেক হচ্ছে। টিকিটটা ছিঁড়ে দিল কেন?
সবাই ছুটছেন উপরে যাওয়ার জন্য। ওখানে গান টান হবে সবাই। 5টা 1 বাজলো, ছাড়লো আমাদের ক্রুজ। এখানে গানের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। ও
কাছে দূরে যেখানে থাকো, আজ এই দিনটাকে
তো উপরে গান চলছে, আর নিচটায় আপাতত এরকম একটা ভিউ। এর পিছনটাতে গান হচ্ছে, এটা নিচের তলা, আর সামনে হাওড়া ব্রিজ। এই এত সুন্দর একটা হাওড়া ব্রিজের ভিউ আসছে।
হাওড়া ব্রিজের তলা দিয়ে এখানে কিছু খাবার জিনিসপত্র আছে। দাদা কি কি আছে একটু বলবেন?
এখানে ডিমের চপ আছে, মাছের চপ আছে, ভেজিটেবল চপ আছে, চিকেন পকোড়া আছে।
এটা কি, এটা ওজন করে না? এটা ওজন করে হয় পিস হিসেবে।
না না, পিস হিসেবে। ফিশ ফিঙ্গার আছে, ফিশ ফ্রাই আছে, লস্যি আছে, কফি আছে, চা আছে।
এগুলো কত কি দাম এগুলো?
6 পিস 150 টাকা।
6 পিস 150 টাকা। আর ডিমের চপ
ডিমের চপ 30, মাছের চপ 30, ভেজিটেবল চপ 30।
একটা, এটা দিন একটা 6 পিস আর একটা ডিমের চপ দেবেন। তো এই ক্যাফে রয়েছে, একটা মাছের চপ নিয়েছি আর একটা 6 পিস চিকেন পকোড়া, যেটা 150 টাকা দাম। সবাই এখানে বসে আছে, ঠিক আছে। তো এই দুটো নিয়েছি। এখান থেকে একটা ইউটার্ন নেবে, নিয়ে আবার ঘুরে আবার হাওড়া ব্রিজের তলা দিয়ে যাবে। আর এখানে একটা ড্রাইভার কাকু রয়েছে।
আচ্ছা, ফিরে আসছি অনুষ্ঠানে। মূল অনুষ্ঠান আপনারা সবার জন্য বসে যান।
এবার ঘুরে আবার ওদিকে হুগলি সেতু অবধি যাবে, প্রিন্সেপ ঘাটের কাছাকাছি গিয়ে আবার ব্যাক টু মিলেনিয়াম পার্ক। এখন বাজে 5:36, এখনও প্রায় 40-50 মিনিট মতো রাইড বাকি আছে। আর আমরা নিয়েছি, মানে আমি নিয়েছি মাছের চপ খাওয়া গেছে, আর চিকেন পকোড়া আছে, খাবো।
আমি যেখানে যেখানে গান গাই, जहाँ जहाँ हम गाते हैं गाना, ये सॉन्ग अगर नहीं गाए तो मेरे मन में एक क्या होता ना, हमको कुछ समझ में नहीं आता, तो हम ये गाना जरूर गाते हैं हर जगह में।
এই সিঁড়ির উপর বসে রয়েছি, নিচে সবাই বসে আছে।
तो वही गाना, इसके बाद सिर्फ डांस।
নিচে যাবো, যেন মনে হচ্ছে লাফ দিয়ে ধরে ফেলবো। ব্রিজের নিচে চলে এলাম, এই যে ব্রিজ। এবার ওদিকে রয়েছে আমাদের হুগলি সেতু। হয়তো হুগলি সেতু নিচ দিয়ে নিয়ে যাবে না, কিন্তু হুগলি সেতুর পাশ অবধি যাবে। আর এই যে হচ্ছে হাওড়া স্টেশন, আর ওদিকে মিলেনিয়াম পার্ক। ওই যে হুগলি সেতু দেখা যাচ্ছে, ও নিচে অবধি যাবে না, সামনাসামনি গিয়ে আবার ব্যাক করবে মিলেনিয়াম পার্কের কাছে। এখানে সন্ধ্যা আরতি হচ্ছে।
মানে সুন্দরভাবে সাজানো হয়েছে জায়গাটাকে। আর এখানে সন্ধ্যা আরতি হচ্ছে,
তো আনন্দ হচ্ছে তো? কিরকম লাগছে? খুব ভালো। আজকে এমনিতেই সকলের আমাদের মুড ভালো, একদম বিকেল শুরু হয়েছে। তো আমাদের কলকাতা হেরিটেজ রিভার ক্রুজের একটি নিবেদন যে আমরা প্রথমে স্টার্টিং সং রবীন্দ্রসঙ্গীত দিয়ে শুরু করি, একটি রবীন্দ্রসঙ্গীত দিয়ে শুরু করছি, তারপরে আবার হিন্দি গানের আরেক নাম্বার, আবার বাংলা।
Floating restaurant.
আমরা প্রায় না একদম চলে এসেছি। খুব ভালো লাগলো আজকে। আমাদের যদি প্রেজেন্টেশন আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা যাওয়ার বেলা জোর করে হাততালি দিয়ে একটু জানিয়ে দিন যে আপনারা আবার আসবেন। আমাদের মিউজিশিয়ান দাদাদের জন্য একটা হাততালি চাইবো এবং সাউন্ডে বনুদা সাউন্ড রাজুদা।
এখন বাজে 5:24, চলে এসেছে। এখন 6:30 বাজে, ক্রুজ থেকে বেরিয়ে গেছি। তো ওভারঅল এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। 190 টাকায় গান সাথে ভিউ খুবই সুন্দর ছিল, আর ভেতরে খাবার দাবারও খুব সুন্দর। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। তো আজকের জন্য এতটাই, আবার দেখা হচ্ছে আগামী কোনো একটা ভ্রমণ গল্পে।
তাহলে বন্ধুরা, এই ছিল আমাদের অসাধারণ গঙ্গা রিভার ক্রুজ জার্নি। সত্যি বলতে আমরা আজকের দিনটা অত্যন্ত উপভোগ করেছি। শহরের কোলাহল থেকে দূরে নদীর বুকে ভেসে এমন শান্তিপূর্ণ সময় কাটানো, এটি একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা। আপনারা যদি নিজেদের জন্য একটি মনোরম সময় বার করতে চান বা কম খরচে একটি সুন্দর ভ্রমণ অভিজ্ঞতা পেতে চান, তবে আমি নিশ্চিতভাবে বলতে পারি এই ক্রুজটি আপনাদের জন্য সেরা বিকল্প।
আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।